আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা খুব সুন্দর একটা জেমিচু শাড়ি নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ হাতের কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা। দেখেন ফুল বডিটা এই যেরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দারুণ এই ডিজাইনগুলো যারা নিতে চান, হাতের কাজ করা, সরি সিকোয়েন্সের কাজ না, হাতের কাজ করা, দারুণ এই শাড়িটা খুবই সুন্দর। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই শাড়িটার প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, যে মার্কেট মার্কেট একটা অফার প্রাইস, খুবই সুন্দর একটা শাড়ি। তো এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, ফুল বডিটা হাতের কাজ করা, অনলি পাঁচ হাজার টাকা, এত সুন্দর শাড়ি। তো আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ কাজ করা এই ডিজাইনটা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের হাতের কাজ করা এত সুন্দর এই শাড়িটা পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার যে বলার বাইরে, পেঁয়াজ কালার, এবং কাজগুলা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করে, এটা সম্পূর্ণ হাতের কাজ। এবং এই যে ঝাড়খান্ড স্টোন বসানো, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি জানি আপনাদের দেখতে সুবিধা হয়। ফুল বডিটা এরকম মানে হাতের কাজ করা, খুবই সুন্দর দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা কালার, মাস্টার কালার। এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। দারুণ এই শাড়িটার প্রাইসও পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, বাদামি বাদামি কালার, কালারটা খুবই সুন্দর। তো এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। কাজগুলো আমি আবারও দেখাই দিই, যেগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্ট্রং প্লাস হাতের কাজ করা, নর্মাল কোনো কাজ না, সম্পূর্ণ হাতের কাজ করা এবং খুবই সুন্দর এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, আর এটা কিন্তু জেমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ হাতে কাজ করা, একেবারে ডিফারেন্স একটা শাড়ি, খুবই সুন্দর। তো এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যে আগে নিতে চান তারা সে কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িটা নিতে পারেন। এক্সক্লুসিভ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো ইনশাল্লাহ আরও অনেক কালেকশন আছে। এই গোল্ডেন কালার শাড়িটা একটু দেখাও তো। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। একেবারে ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে, অনলি পাঁচ হাজার টাকা। তো আমাদের শপে আপনারা এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।